যেদিকে তাকাই শুধু মুসলমান মার খায়, যেদিকে তাকাই শুধু মুসলমান নির্যাতিত হয়, যেদিকে তাকাই শুধু মুসলমানের ওপরে নির্যাতন হয়, যেদিকে তাকাই শুধু মুসলমান ধ্বংস করো। মনে হয় তামাম বিশ্বের সমস্ত কাফের মুশরিক নাস্তিকেরা একত্রবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে শুধুমাত্র একটাই স্লোগান, মুসলমানদেরকে ধ্বংস করো, মুসলমানদেরকে ধ্বংস করো, মুসলমানদেরকে ধ্বংস করা তাদের এক নম্বর মিশন এবং প্ল্যান হয়ে দাঁড়াইছে। কথা বলেন ঠিক কি? মিশন এবং প্ল্যান হয়ে দাঁড়াইছে যে মুসলমানদেরকে ধ্বংস করো। মনে হয় মুসলমান এই দুনিয়ার ভেতরে আসছে শুধুমাত্র নির্যাতিত হওয়ার জন্য। বলে না, মুসলমান নির্যাতিত হওয়ার জাতি নয়, মুসলমান মার খাওয়ার জাতি নয়, মুসলমান সিংহের জাতি। মুসলমান তাদের অস্তিত্ব ভুলে যাওয়ার কারণে, তাদের পূর্বপুরুষদের ভুলে যাওয়ার কারণে, বিশ্বনবীজির আদর্শ ভুলে যাওয়ার কারণে আজকে মুসলমান সর্ব অবস্থায় সব জায়গায় মার খাচ্ছে। যদি বিশ্বনবীজির আদর্শ থাকতো, কসম রবের, মুসলমান আজকে মার খাইতো না। কথা বলেন ঠিক কি? মুসলমান মার খাইতো না, কারণ মুসলমান মার খাওয়ার জাতি না। মুসলমানের গর্জনে কাফের মুশরিকদের কলিজার ভেতরে আঘাত লাগবে, সেই মুসলমান গর্জন ছাড়ে একটা মশাও পর্যন্ত ভয় পায় না। কথা বলেন, অনেকেই কষ্ট পাবেন যে আজকে দুরবস্থা, আজকে গোটা বিশ্বের দিকে তাকাইলেই মনে হয় যে আমরা বড় এতিম, সবচাইতে বড় অসহায়, সবচাইতে বড় এতিম হয়ে আছে বর্তমান ওলামা ইকরামরা। কথা বলেন, টুপিদারি দেখলেই গা জ্বলে, টুপিদারি দেখলেই গা জ্বলে, টুপিদারি আর দেখতেই মন চায় না। আমিও বলি টুপিদারি তোমাদের এত বাজে, তা টুপিদারিওয়ালাদেরকে এক কাতারে দাঁড় করে দিয়ে ব্রাশ ফায়ার করে মেরে ফেলে দাও। তোমাদের কুকুরের মতো জন্ম হবে, কুকুরের মতো মৃত্যু হবে, জানাজা দেওয়ার মতো একটা মৌলবি খুঁজে পাইবা না। কথা বলেন ঠিক কি? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। কথা বলেন, জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কথা বলেন, কথা বলেন। হুজুররা কথা বললেই বলে এরা জঙ্গিবাদ, এরা মৌলবাদ, এরা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গা সৃষ্টি করতেই থাকে। এরা এরা মৌলবীরা বর্তমান সমাজের জঙ্গল।
আর টুপিদারি ছাড়া যারা আছে, জিনা করুক, ব্যভিচার করুক, সুদ খাক, ঘুষ খাক, এরা মনে করেন দুনিয়ার জিন্দিগিতে এরা ফেরেশতা, এদের কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, সব দোষ ওই টুপিওয়ালার ওপরে যায় পড়ে। কয় এ পাই কে নিরেল রে? কয় কানা। ও পাই কয় কানা, ও পাই কয় কানা। কয় কানাই যখন নিরেছে তা তোরা কি করছিস? হ্যাঁ, এই জন্য সমাজে উচিত কথা কইলে দোস্ত বেজার হয়। প্রবাদ বাক্য আছে না, উচিত কথায় দোস্ত বেজার, গরম ভাতে বেড়াল বেজার। আর জোসনার রাতে কি বেজার? জোরে বলেন কি বেজার? জোসনার রাতে চোর বেজার। উচিত কথা কবেন তো দোস্ত বেজার হয়ে যাবে। কেবা ভাসতে তুমি বলে তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করো না, চাচা তাড়াতাড়ি না ওর থেকে নামো, উচিত কথা কইছে। আর বিড়ালের সামনে গরম ভাত দিবেন, দেখবেন গা খালি কসমস কসমস করবি, ওর নাক দিয়ে সামনে আগাবে, আবার মনে করেন তিন হাত পাউসাবে। জোসনার রাতে চোর বলবে, এই শালা জোসনারা যাবি কবে রে? আর গরু চুরি করবো কবে? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ও মামু যান কোথায় যান, সত্য কথা শুই না যান, সত্য কথা বলতে আমার মনটা পেরেশান। কি ভাগি না কি রে কি, সত্যি কথা বলবি কি, সত্য কথা বলতে গেলে পিঠে পড়বে কিল ঘুষি। ঠিক কিনা? কথা বলতে হবে ঠিক কিনা? এ মুসলমান ঘুমায় থাকলে হবে না। আজকে মুসলমানদের মসজিদ ভেঙ্গে মন্দির তৈরি করা হচ্ছে, এরপরেও যদি মুসলমান ঘুমিয়ে থাকে, এ মুসলমানদেরকে এ দুনিয়ার থেকে উৎখাত করতে সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আর বেশি দূরে নয়, অবশ্য অবশ্যই আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, তোমরা রাম মন্দির আজকে বানাইছো, ওই রাম মন্দিরের মিনার থেকে আল্লাহু আকবারের আওয়াজ গোটা দুনিয়াবাসী শুনবে। কথা বলেন ঠিক কিনা? বেশি দূরে নয়, তোমরা রাম মন্দির তৈরি করেছ, বিশ্ব সন্ত্রাস মোদি আজকে আমাদের মুসলমানদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়াইছে। ওই মোদি সরকারের ওই দেশের সমস্ত পণ্য বয়কট করা আমাদের ইমানি দায়িত্ব। কারণ আমরা একটা পণ্য কিনবো, সেখান থেকে এক টাকা লাভ হবে, এই এক টাকা ওই রাম মন্দিরের পিছনে খরচ করবে। আমরা মুসলমান, আমাদের সম্পদ, আমাদের অর্থ মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত সম্পদের ভাগ রাম মন্দিরের ভিতরে দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, রাম মন্দিরে আমরা টাকা খরচ করতে রাজি না। এটা মুসলমানের ইমানি এবং নৈতিক দায়িত্ব। আজকে দেখেন কি অবস্থা, এটা আমাদের ইমান দুর্বল হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা?